মনে করেন বিকালবেলা চায়ের সাথে কিছু না কিছু তো চাই, আবার হুট করে মেহমান আসলে তাকেও আপ্যায়ন করতে কিছু দরকার হয়, আবার বাসায় যখন টিচার পড়াতে আসে তাকেও তো চায়ের সাথে কিছু একটা দিতে হয়। আজকে যে রেসিপিটা আমি তৈরি করছি তা কিন্তু এই সব সমস্যার সমাধান দিয়ে দিবে। খুবই ঝটপট, খুবই সুস্বাদু এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন খুবই কম সময়ে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা প্যানে আমি দুই কাপ পানি নিয়েছি। পানির সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি, এক কাপ চিনি আর হালকা একটু এলাচি গুঁড়া। এলাচিটা না দিলেও চলে, দিলে ভালো বা সুন্দর একটা ফ্লেভার আসে। পানিটা যখন মোটামুটি গরম হয়ে আসবে, মানে সাইড দিয়ে ফুটতে শুরু করবে, তখন এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর সুজিটা দিয়ে আমি সাথে সাথেই কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন সবটুকু পানি টেনে গিয়েছে আর সুজিটা একটা ডোয়ের মতো শক্ত আকার নিয়ে নিচ্ছে। সুজি তো আর শক্ত হবে না, মোটামুটি মানে সবটুকু পানি টেনে গিয়ে সুজিটা প্যানের গা ছেড়ে আসছে। সুজিটা যখন এরকম একটা টাইট ডোয়ের মতো হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর একটা ছড়ানো পাত্রে সুজিটাকে ট্রান্সফার করে নিচ্ছি। সুজিটা অল্প একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো নারকেল, মানে ডেসিকেটেড কোকোনাট এক কাপ। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেক্ষেত্রে ফ্রেশ নারকেলও কিন্তু এক কাপ দিয়ে দিতে পারেন। আমি এক কাপ সুজির জন্য এক কাপ নারকেলের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তিল। এখন এই নারকেল আর তিলটাকে ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। তিলটা অ্যাকচুয়ালি অপশনাল, তবে এই নাস্তায় তিলটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। তিল তো আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে তিলের পুলি কিন্তু আমি খুব পছন্দ করি। ইনশাল্লাহ চেষ্টা করব তিলের পুলিও আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, সবগুলো নারকেল এবং তিল সুজির সাথে মেশানো হয়ে গেলে আমি ডোটা দেখুন খুব বেশি শক্তও হবে না, আবার একদম যে নরম হবে তাও না। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে এটাকে গোলাকার করে, মানে কিছুটা পর্শন নিয়ে গোলাকার করে এরকম চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বরফির যে সাজগুলো পাওয়া যায় সেগুলো থাকে, সেগুলো দিয়েও কিন্তু শেপ দিয়ে সুন্দর করে সাজ আকারেই কিন্তু নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। তবে আমি যেহেতু ঝটপট করে বানাচ্ছি তাই ওই সাজ কাটার আর ঝামেলায় যাচ্ছি না, আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। সবগুলো সুজিকে এরকম করে শেপ দিয়ে দেওয়ার পর আমি এখন এগুলোকে ভাজতে চলে যাব। আর ভাজার জন্য একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। আর দেখুন এক কাপ সুজিতে কতগুলো নাস্তা হয়েছে। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে একটা একটা করে এরকম সুজির নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম লো ফ্লেমে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এক সাইডটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে অন্য পাশটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে পছন্দ অনুযায়ী সোনালি রং করে আমি নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। উপরের সাইডটা ক্রিস্পি থাকে আর ভেতরে খুবই সফট নারকেলি তিলের মিশ্রণে একটা সুন্দর ফ্লেভার আর স্বাদ লাগে। খেতে অনেক বেশি সুস্বাদু, বিশেষ করে শীতের দিনে চায়ের সাথে খেতে তো দুর্দান্ত লাগে। কেমন লেগেছে আজকের এই সহজ নাস্তার রেসিপিটি অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে এরকম কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।